নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মোচার একটা রেসিপি নিয়ে। তবে মোচাটা করব কাদা চিংড়ি দিয়ে। এই সময় বাজারে প্রচুর কাদা চিংড়ি, আর মোচাও খেতে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট আপনাদের সঙ্গে আগেই আমি অনেক রকমভাবে শেয়ার করেছি, তবে কাদা চিংড়ি দিয়ে কখনো মোচার ঘন্ট আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে কাদা চিংড়িটা দিয়ে করি। তো আজকে মোচাটা আগের দিন রাতে আমি ছাড়িয়ে রেখেছি, কাটা হয়নি। একটু চিংড়ি, পেঁয়াজ, টমেটো নিয়েছি, আলুগুলোকে কেটে নিয়েছি। তো আমার এই যে ভেজিটেবিল চপার আছে, এটা দিয়ে পাঁচ সাত মিনিট লাগবে পুরো মোচাটা কাটতে। তো পুরো মোচাটা এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে ফেললাম। কেটে এটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাপিয়ে নেব। তো যে কড়াইতে ভাপাবো সেই কড়াইতেই মোচাগুলো কেটে কেটে এখানের মধ্যে রেখে দিলাম। এই দেখুন, বেশিক্ষণ সময় লাগে না, মোচা যদি ছাড়িয়ে রাখা যায় এই চপারের সাহায্যে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে এই মোচাগুলো কাটতে। তো খুব সহজে একদম মিহি করে ঝিরিঝিরি করে কাটা হয়ে যায়। অনেক ক্ষেত্রে আগেকার দিনের আমাদের মা ঠাকুমারা অনেক কষ্ট করে মোচা ছাড়াতেন, হাতে দাগ হয়ে যেত কালো কালো, কিন্তু এখন আর সেটা সম্ভব নয়। তো এবার মোচাটা ওদিকে ভাপাতে দিয়ে দিলাম, আর এদিকে মাছের মধ্যে চিংড়ি মাছগুলোর মধ্যে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে একটা কড়াই এদিকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। তো অল্প একটু তেল দিলাম, পরিমাণ মতো সর্ষে তেল, খুব বেশি তেল দেব না, এই চিংড়ি মাছগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না। তো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এখানে দিয়ে দিলাম, কাদা চিংড়িগুলো। অনেকে কাদা চিংড়ি বলে, অনেকে ঘুষো চিংড়ি বলে, অনেকে গুঁড়ো চিংড়ি বলে, অনেককে অনেক জায়গায় অনেক রকমভাবে বলে। তো এটাকেই একটু জল বেরোবে, তো এটাকে মিনিমাম পাঁচ সাত মিনিট মতো আমার টাইম লেগেছে জল শুকনো করে এটাকে ভাজতে। তো এটা শুকনো করে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আবারও বেশ কিছুটা তেল দেব। তেল দেওয়ার পর এবার যা ফোড়ন দেওয়ার দিয়ে দেব। আজকে একটু রান্নার তাড়া ছিল, তো সে কারণে আমি একবারেই রান্না বসিয়ে দিয়েছি। তো ওই তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে একবারে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু মিনিট দুয়েক মতো ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। মোচার আলু আমি আজকে একটু বড় বড় করেই কেটেছি। তো এটা এই আলুটা আমি একটু হাই ফ্লেমে জোর দিয়ে দিয়ে চাপা ঢাকা দিয়ে ভেজে নেব। এতে ভাজাও হবে, সিদ্ধও হয়ে যাবে, আর এখানে খুব ভালো করে ভাজা হবে আলুটা। আর এগুলো ভাজতে ভাজতে ততক্ষণে কিন্তু এদিকে আমার মোচাটাও সিদ্ধ হয়ে গেছে। মোচাটা জল ঝরাতে দিয়ে দিলাম। আর এবার এদিকে আলুটাও দেখছি আস্তে আস্তে ভাজার সঙ্গে সঙ্গে নরমও হয়ে যাচ্ছে। তো যে টমেটোটা নিয়েছিলাম টমেটোটা দিয়ে দিলাম, আর এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য আদা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো।
দিয়ে এই আলুর সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে আগে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো আসবে, সে আপনি যেরকমভাবেই রান্না করুন না কেন। এবার মশলাটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে, সিদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাও খুব ভালো করে ভেজে নেব। এই মশ মোচাটা যত ভালো করে আমি কষাবো, ভাজবো, মোচাটা কিন্তু পরিমাণটা অনেকটা কমে যাবে। দেখবেন প্রথম দিকে যতটা লাগছে সবজিটা, আস্তে আস্তে মোচাটা ভাজা হতে হতে, আলুটাও ভাজা হতে হতে এটা কিন্তু পরিমাণটা অনেক কমে যাবে। এইভাবে আমার মোটামুটি দশ মিনিট মতো লেগেছে কষাতে। এবার এটা কষানো হয়ে গেছে। এবার দিলাম সামান্য একটু চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দেব এটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন এটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। অল্প জল দিলেই হবে, মোচা তো সিদ্ধ হয়েই গেছে, শুধু আলুটা একটু সিদ্ধ হওয়ার অপেক্ষায়। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আলুটা সিদ্ধ হয়ে গেছিলো বলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়েও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চাপা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে মাঝে মধ্যে এরকম একবার দুবার নেড়ে নিয়েছিলাম, নিয়ে দেখে নিয়েছিলাম যে সব ঠিকঠাক আছে কি না। দেখলাম হ্যাঁ সব ঠিক, মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু নুন দিতে লাগবে, তো সামান্য একটু নুন দিলাম, দিয়ে আবারও একটু চাপা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর জলটা এখানে একটু শুকনো করে নিলাম। জলটা একটু শুকনো হলে তারপরে এটা নামাবো। হয়েই গেছে, মোচাটা প্রায় হয়েই গেছে। একদম শুকনো শুকনো করব। এই ঘন্ট মোচা চিংড়ি বা যে কোনো এইরকম কাদা চিংড়ি যাই করুন না কেন, তরকারি একটু শুকনো শুকনো হলেই বেশি খেতে ভালো লাগে। দেখুন জলটা একদম কিন্তু শুকিয়ে গেছে আর তরকারিটা একদম রেডি। এবার এটাকে নামিয়ে ফেলবো। এই দেখুন হয়ে গেছে, আর এটাকে শুকনো করার কিছু নেই। কত সহজে দেখলেন, আর এত সুন্দর একটা চিংড়ি মাছের গন্ধ। এই কাদা চিংড়িগুলো আপনি যে তরকারিতেই দেন না কেন তাতেই ভালো লাগবে, খুব সুন্দর খেতে হয়। এই সময়টা শীতকালটায় এই কাদা চিংড়িগুলো বেশি পাওয়া যায়, তো যখনই পাওয়া যায় তখনই এনে এনে রেখে দিই, যখনই মনে হয় তরকারিতে দেওয়ার, তো এই এরকম অল্প অল্প করে তরকারিতে দিয়ে দিই। এই দেখুন নামিয়ে ফেললাম মোচা কাদা চিংড়িটা। এবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখি কতটা সুন্দর দেখতে লাগছে। দেখেছেন কতটা সুন্দর লাগছে? আর মোচাটা এইভাবে কাটার ফলে এত ভালো লাগে খেতে, আমাদের তো ভীষণ ভালো লাগে। সময় যেমন আমাদের সেভ হয়, আর আমাদের খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল খেতে। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার কাদা চিংড়ি দিয়ে মোচা খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণা, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।